আমি আমার খালাতো বোনকে পছন্দ করি আচ্ছা খালাতো বোনকে পছন্দ করি এবং ভালোবাসি আমার খালাতো বোন আমাকে ভালোবাসে না ভালোবাসে নাকি আমি জানি না কিন্তু মাঝে মাঝে আমার খালাতো বোনের সাথে কথা বলি এবং আমি আমার খালাতো বোনকে বিয়ের প্রস্তাব দিয়েছি আমার জানার মতে মাশাআল্লাহ কে বলল এই তুই নাকি রে আচ্ছা বাবুরা আমি আমার খালাতো বোনকে বিয়ের প্রস্তাব দিয়েছি আমার জানা মতে খালাদের সবাই আমাকে পছন্দ পছন্দ করে আচ্ছা আমাকে না আমি আমার থেকে প্রস্তাব দিয়েছি তারা বলছে আমার বোন তাকে মাওলানা পাস করে বাবারে বাবা মাওলানা পাস করিয়ে বিয়ে দিবে কনফার্ম তি মাসা আল্লাহ আমি তো চাচ্ছিলাম এখনই বিয়ে করি আমার জানার মতে আমার খালাতো বোন রাজি এখন মূল কথা হচ্ছে সে কি করবে এই হচ্ছে তার মূল প্রশ্ন সে আদৌ বিয়ে করবে নাকি করবে না ইভেন দ্য মোস্ট ইন্টারেস্টিং ম্যাটার ইজ সে তার বয়স ঠিকানা কয় নাম্বার সন্তান তার বয়স কত মেয়ের বয়স কত চোদ্দ গোষ লিখে রেখে দিয়েছে এখানে আচ্ছা ওকে ওকে লেট মি শেয়ার উইথ ইউ অন আমি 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 কোনো বিরক্তিকর কথা আপনাদেরকে বলতে চাই না দেখেন দেড়টা ঘন্টা এতগুলো হাদিস বললাম এত ঘটনা বললাম আয়াত বললাম তাফসুল বললাম দেখবেন মাইন্ড করবেন না এগুলো বেশি একটা ভাইরাল হবে না এই যে প্রশ্ন করলাম এইটাই কালকে কয়েক কোটি মানুষ দেখে ফেলবে তার মানে বাঙালি ভালো জিনিস খায় না যত আউল ফাউল সব না বলে তবে যেহেতু সে প্রশ্ন করেছে উত্তর দিচ্ছি প্রথম কথা হচ্ছে বিয়ের বয়স হয়েছে বাপ মাকে বুঝাবা প্লিজ বুঝে সাদিকার ভালো ভালো বলছি বিয়ে দিয়ে দাও নয়তো যদি না মানো যদি আমি দেখি আমার চরিত্র নষ্ট হচ্ছে দিন দিন আমি সবাইকে বলবো বিয়ের জন্য যদি বাপমা রাজি না হয় নিজে বিয়ে করবা পরে গিয়ে বাপমাকে বলবা বিয়ে করে ফেলেছি যা করতে আই ঢোকে কি আমার উপরে হয়তো অভিযোগ করতে হুজুর আপনি যুবকদেরকে খারাপ দিকে মোটিভেট করতে মربی একদমই নয় আমি মনে করি সেনার চাইতে হাজার গুণ বেশি উত্তম সেই বাপমাকে মানন্য করে বিয়ে করা সেই বাপমা সন্তানের চরিত্র নষ্ট হচ্ছে দেখো বিয়েতে চাই না তুমি আমার বাপ তুমি আমার মা তুমি দেখতেছো দিন দিন আমি মেয়েদের নেশে আসক্ত হচ্ছি আমি পার্কে যাচ্ছি আমি প্রেম করতেছি মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে হোয়াট এভার ইট ইজ আমি নষ্ট হচ্ছি তুমি মা হয়ে যদি আমার দায়িত্ব নিয়ে না বোঝো বাপ যদি আমাকে না বোঝে কাউকে দরকার নাই আমি নাম কিনে বিয়ে করে ফেলবো এটা বাধ্য হয়ে বললাম কেন বললাম আজকালকার সমাজে প্রেম করা সহজ বিয়ে করা কঠিন হয়ে গেছে যখন বিয়ে করতে যাবেন বলবে না যে বাবা তুমি কি নামাজ কালাম পড়ো আগে একটাই প্রশ্ন তুমি প্যাসে কিতনে কামাতে হো পহলে মুঝে ইয়ে একজন যুবক কামাই করে পনেরো হাজার টাকা তাগড়া যুবক আব্বা বলে আর একজন পঞ্চাশ হাজার টাকা বেতন মাথায় চুল টুল কিছু না টাকলা তার মানে কিছু বাপের কাছে মেয়ের জামাই হিসেবে চরিত্রবান জামাই নয় টাকাওয়ালা জামাই তাদের জন্য তা যুবকদের যেন প্রথম কথা বাবা আগে বাবা মাকে বোঝাও আব্বা আমার দোয়ার মধ্যেই রয়েছে আসল বর্ত আর একটা কথা বলে ফেলি আমার বোনেরা মাইন্ড করবেন না এই যুবকরা সবাই সাক্ষী আমার আমি যুবকদের পক্ষে যেমন কথা বলি আমি মেয়েদের পক্ষেও তেমন কথা বলি আমি ভুল বললাম না ঠিক বললাম বড় বড় বলো হ্যাঁ আজকে যে রাজরানী কালকে বিয়ে করে বুঝবা ইয়ে তো রাজরানী নেই হে ইয়ে তো কাল নাগিনী হ্যাঁ মেয়েদের ভালোবাসা বাস্তব সময় লাগে না রূপ পাল্টাইতেও সময় লাগে না মেয়েরা আজকে বলবে আই লাভ ইউ কালকে বলবে আই হেট ইউ এবার আজকালকার মেয়েদের কাছে ভালোবাসার চাইতে অনেস্টির চাইতে চরিত্রের চাইতে আחר অপশন মিড রেঞ্জ বেশি দামি হয়ে গেছে আজকে বলবে তোমাকে যেন কালকে আরেকজনকে দেখে ওহ দিস পারসন ইজ আ ব্যাটার পারসন দেন দ্য ফার্স্ট ওয়ান আরে এটা আরো দেখতে সুন্দর আরে এটা টাকা আরো বেশি প্রথম জনকে বলবে জান আমনে পার্টিকে মানছ না গো এটা নাম হচ্ছে উপর সদর খা উপরে ফিট পা ভিতরে সদর খা অতএব বাবু যাকে বিয়ে করছো একটু ভেবে চিনতে করো আজকালকার মেয়েরা ভোরকা পড়লে কিন্তু দিনদার হয়ে যায় না যত পারকে মেয়েরা প্রেম করে বেড়ায় তার আশি ভাগ মেয়েরা তোরকেলাই প্রেম করে বেড়ায় তিন নাম্বার কথা বলেই শেষ করতে চাই যেই মেয়ে তোমাকে আচ্ছা আমি কি বানাই ভুল কোন কথা বলেছি প্রিয় ভাইরা আচ্ছা আমার দিকে একটু তাকাই বলবেন এটা আমার মুখে কি ডানে আওয়াজ বামে আওয়াজ না এটার নাম কি দাঁড়িতে আমাকে অসুন্দর লাগতেছে আনস্মার্ট লাগতেছে খ্যাপ লাগতেছে অনেক মেয়ে বলে দাঁড়িওয়ালা নাকি খ্যাপ আমি একটা কথা বলেই ফেলছি যাদের দাঁড়িওয়ালা পছন্দ না এই সমস্ত মেয়েদের জন্য বিটিএস এর হিজরা ছাড়া পারফেক্ট অপশন আমার কাছে আরে যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চাইবে না সোজা কথা বুকের কাপড় দিয়ে বলবো সে আমার বাড়ির বউ হোক যোগ্যতাই তো রাখে না রাজবাড়ে যে আমাকে নবীর সুন্না দেখে বিয়ে করবে ওয়েলকাম ইন মাই লাইফ I will be with you forever. I will be there for you no matter what. তুমি আমাকে নবীর জন্য ভালোবাসবা, আল্লাহর জন্য ভালোবাসবা, অ্যাকসেপ্টেড তুমি আমাকে টাকার জন্য ভালোবাসবা, তোমার মতো মেয়েকে আমি দুই পয়সা না যুবক আল্লাহ প্রত্যেকটা মেয়েকে দিনদার যুবককে বে করার তৌফিক দান করুক প্রধান আমি। আল্লাহ প্রত্যেকটা যুবককে দিনদার হাদিজার মতো মেয়ে পাওয়ার তৌফিক দান করুক আমি।